সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। মেষরাশি 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। অবিবাহিতরা তাদের ব্যস্ততার কারণে তাদের প্রিয়জনের কাছে তাদের অনুভূতি প্রকাশ করতে অক্ষম হবেন। এটি কেবল বিরক্তির কারণ হবে না, বরং এই দুর্দান্ত সুযোগের পূর্ণ সদ্ব্যবহার থেকেও আপনাকে বিরত রাখবে। এই সপ্তাহে আপনার স্ত্রী অসাবধানতাবশত এমন কিছু করার সম্ভাবনা রয়েছে যা আপনাকে রাগান্বিত করে। তবে এই সময়ে তাদের প্রতি আপনার রাগ প্রকাশ করলে বিপরীত প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আপনার সঙ্গী কঠোর শব্দের মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে পারে। অতএব আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। বৃষরাশি 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক, রোমান্টিক জীবন নতুন মোড় নিতে পারে। আপনার প্রেমিকা আপনার কাছ থেকে বড় কোনো প্রতিশ্রুতি বা প্রত্যাশা করতে পারে এবং আপনি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এড়িয়ে কিছু সময় চাইতে পারেন। এই দ্বিধা আপনার প্রেমিককে কিছুটা কষ্ট দিতে পারে। অতএব ঝোপঝাড়ের মধ্যে মারামারি করার পরিবর্তে তাদের সাথে স্পষ্টভাবে কথা বলা ভালো। অতীতের দীর্ঘ ভুল বোঝাবুঝির পরে এই সপ্তাহে আপনি আপনার স্ত্রীর ভালোবাসা এবং সমর্থনে পুরস্কৃত হবেন। এই সময়ে আপনি দুজনেই একে অপরের খুব কাছাকাছি পাবেন, যা রোমান্টিক মুহূর্ত এবং একসাথে ভ্রমণের পরিকল্পনা করতে পারে। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। মিথুন রাশি 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহটি আপনার প্রেম জীবনের জন্য খুব ভালো হবে। এই সময়ে আপনি আপনার প্রেম জীবনে একটি শক্তিশালী দিক দেখতে পাবেন এবং একে অপরের প্রতি আপনার ভালোবাসা আরও দৃঢ় হবে। এই সময়ে আপনি যে কোনো সমস্যা কাটিয়ে উঠতে আপনার প্রেমিকের কাছ থেকে সহায়তাও পেতে পারেন। এই সপ্তাহে আপনার জীবনে বেশ কয়েকটি পরিস্থিতির উদ্ভব হবে যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার স্ত্রী আপনার প্রতি খুব অনুগত। এটি আপনাকে শারীরিকভাবে আরও কাছে আনবে। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্র রাশির ওপর। কর্কট রাশি 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে আপনার প্রিয়জনকে সন্দেহ না করে তাদের উপর আপনার আস্থা প্রদর্শন করতে হবে। কারণ আপনারা দুজনেই ভালো করেই জানেন যে একে অপরের প্রতি আস্থা থাকলেই এই সম্পর্ক এগিয়ে যেতে পারে। অতএব, কোনো সমস্যা বাড়ানোর পরিবর্তে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আপনার সম্পর্ককে শক্তিশালী করার চেষ্টা করা উচিত। এই রাশির কিছু বিবাহিত ব্যক্তি এই সপ্তাহে তাদের স্ত্রীর সাথে ভ্রমণের সুযোগ পাবেন, যা তাদের সম্পর্কে সতেজতা আনবে। আপনি এই সময়ে আপনার স্ত্রীর সাথে একটি ধর্মীয় স্থানেও যেতে পারেন। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। সিংহরাশি 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে আপনি আপনার প্রিয়জনের সাথে ভ্রমণে যাওয়ার কথা বিবেচনা করতে পারেন। তবে নিজে থেকে স্থানটি বেছে নেওয়ার পরিবর্তে আপনাকে আপনার সঙ্গীর মতামত নিতে হবে। অন্যথায় আপনার নির্বাচিত স্থানটি আপনার পছন্দের নাও হতে পারে। এই ধরনের উদ্বেগ এড়াতে আগে থেকেই এটি বিবেচনা করুন। আপনার সতর্ক দীর্ঘমেয়াদে আপনার উপকারে আসবে। এই সপ্তাহে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে সঠিক যোগাযোগের অভাবের কারণে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যার ফলে সমস্যা দেখা দিতে পারে। তবে পরে আপনাকে উভয়কেই সঠিকভাবে যোগাযোগের মাধ্যমে বিষয়গুলি সমাধানের জন্য একসাথে কাজ করতে দেখা যাবে। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। কন্যা রাশি 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই রাশির প্রেমে পড়া ব্যক্তিরা খুব আবেগপ্রবণ হয়ে তাদের সঙ্গীর কাছে তাদের অনুভূতি প্রকাশ করতে পারেন। আপনার সঙ্গীও আপনার অনুভূতির প্রশংসা করবেন এবং সান্ত্বনা দেবেন। এই সময়ে আপনার প্রেম জীবনে অনুকূল পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের জন্য এই সপ্তাহটি শুভ হবে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে ভালো সম্প্রীতি থাকবে, যা আপনার বৈবাহিক জীবনে ইতিবাচক ফলাফল আনবে। আপনার স্ত্রী আপনার প্রতি আকৃষ্ট বোধ করতে পারেন। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। তুলা রাশি 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে প্রেমে পড়াদের তাদের সম্পর্কের বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নিতে হতে পারে।
এমন কিছু যার জন্য তারা এখনও প্রস্তুত ছিলেন না। এই সিদ্ধান্তটি প্রেম বিবাহ সম্পর্কেও হতে পারে, তাই প্রতিটি পরিস্থিতিকে নেতিবাচকভাবে মূল্যায়ন করার পরিবর্তে শান্তভাবে যে কোনো সিদ্ধান্তে পৌঁছানো আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। এই সপ্তাহে আপনার স্ত্রী আপনার পরিবারের সদস্যদের সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে ধীরে ধীরে পরিস্থিতি বুঝতে পারলে আপনার সঙ্গী অবশেষে এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে পাবেন। অতএব এই বিষয়টি থেকে দূরে থাকুন। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। বৃশ্চিক রাশি, 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। যদি আপনার সম্প্রতি বিচ্ছেদের মধ্য দিয়ে যান, তাহলে এই সপ্তাহে আপনার নতুন প্রেমের সম্পর্কে প্রবেশের সম্ভাবনা বেশি। তবে আপনার নতুন প্রেমিকের কাছে অতিরিক্ত আত্মবিশ্বাসের সাথে আপনার ব্যক্তিগত বিবরণ প্রকাশ করা এড়িয়ে চলুন, কারণ তারা তাদের সুযোগ নিতে পারে। এই সপ্তাহে আপনার স্ত্রী আপনার জন্য স্বাভাবিকের চেয়ে আরও বেশি সময় ব্যয় করবে। অতএব আপনার শুরু থেকেই এর জন্য প্রস্তুতি নেওয়া উচিত এবং আপনার কাজ থেকে কিছুটা অতিরিক্ত সময় বের করার চেষ্টা করা উচিত। এর জন্য আপনার সঙ্গীর সাথে পিকনিক বা বাইরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা ভালো হয়। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। ধনু রাশি, 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে আপনি আপনার প্রেমিকের কাছ থেকে প্রত্যাশার চেয়ে বেশি ভালোবাসা এবং সমর্থন পাবেন। এর ফলে আপনার বিলাসিতা বৃদ্ধির আকাঙ্ক্ষাও বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি না চাইলেও আপনার প্রেমিকের সাথে যৌন সম্পর্কের কথা বিবেচনা করতে পারেন। তবে কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে আপনার মর্যাদা বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যথায় আপনার প্রেমিকের সামনে আপনার ভাবমূর্তি নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে। যদিও সপ্তাহটি আপনার স্ত্রীর সাথে তর্ক দিয়ে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, সপ্তাহের শেষের দিকে সমস্ত বিরোধের সমাধান হবে এবং আপনার বিবাহিত জীবন আরও ভালো হয়ে উঠবে। অতএব শুরু থেকেই আপনার রাগ নিয়ন্ত্রণ করুন এবং আপনার সঙ্গীর রাগ কমে যাওয়ার সাথে সাথে তাদের সাথে কথা বলুন এবং যে কোনো বিরোধের সমাধান করুন।
সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। মকর রাশি, 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে কোনো কারণে আপনার প্রেমিকের কাছ থেকে দূরে থাকতে হতে পারে। তবে আপনি দুজনেই একে অপরের জন্য সময় ব্যয় করবেন, যার ফলে আপনার সম্পর্কের যে কোনো ভুল বোঝাবুঝি নিজেরাই সমাধান হবে। ফলস্বরূপ, আপনি দুজনেই একে অপরকে মিস করবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গী আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এই রাশির বিবাহিত ব্যক্তিরা এই সপ্তাহে তাদের শ্বশুরবাড়ির সাথে স্বাভাবিকের চেয়ে ভালো সম্পর্ক অনুভব করবেন। এটি আপনার বিবাহিত জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং এটি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। কুম্ভ রাশি, 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে আপনি আপনার প্রিয়জনের সাথে ভ্রমণে যাওয়ার কথা বিবেচনা করতে পারেন। তবে একা বা নিজের ইচ্ছানুযায়ী গন্তব্য বেছে নেওয়ার পরিবর্তে আপনাকে তাদের মতামত নিতে হবে। অন্যথায় আপনার নির্বাচিত গন্তব্যটি আপনার প্রিয়জনের পছন্দের নাও হতে পারে। অতএব এই ধরনের উদ্বেগ এড়াতে আগে থেকেই সতর্ক থাকা দীর্ঘমেয়াদে আপনার উপকারে আসবে। আপনার স্ত্রীর প্রত্যাশাগুলিকে ক্রমাগত উপেক্ষা করা আপনার বিবাহিত জীবনের জন্য ভালো নয়। অতএব আপনাকে শুরু থেকেই বুঝতে হবে যে বিবাহ কেবল আপনার সঙ্গীর সাথে একই ছাদের নিচে থাকার বিষয় নয়, বরং তাদের সাথে সময় কাটানো, প্রতিটি পরিস্থিতিতে একে অপরকে সমর্থন করার বিষয়ও। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর। মীন রাশি, 3রা নভেম্বর থেকে 9 নভেম্বর। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে বাধা দিতে হবে। আপনার প্রেমের সম্পর্কের কোনো সমস্যা সম্পর্কে অন্য কাউকে বলা এড়ানো গুরুত্বপূর্ণ। অন্যথায় তারা এর সুযোগ নিতে পারে এবং আপনার ঝামেলা বাড়িয়ে তুলতে পারে। এই সপ্তাহে আপনার বুঝতে হবে যে আপনার বিবাহিত জীবনে গোপনীয়তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও আপনি আপনার সঙ্গীর আরও ঘনিষ্ঠ হতে চাইতে পারেন, যা আপনার পরিবারের সদস্যরাও লক্ষ্য করতে পারেন।